মঙ্গলবার তৃতীয় দফায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকে ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের লম্বা লাইন লক্ষ্য করা যায়। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের শিয়ালমারা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের 223 নম্বর বুথে ভোট যন্ত্র খারাপ হয়ে যাওয়ার জন্য ভোট গ্রহণ ব্যাহত হয়।
প্রথমেই একজনা দিতে যে মেশিন খারাপ হয়ে গেছে, বসে আছে।
দিয়ে এখন বসে আছেন, কি চাইছেন?
ভোট হোক তাই সেটাই চাইছি।
সকাল সকাল ভোট দিতে এসে মেশিন বিভ্রাট, খুব হয়রানি কতটা হচ্ছে?
এই তো কেবলই শুরু, এখন কখন হবে কি হবে বলতে পারছি না।
কি করবো, আমরা তো কাজের মানুষ, তো এখন বসে আছি, আধ ঘন্টা হয়ে গেল মোটামুটি।
আচ্ছা,
এখন কোথা কখন হবে তার কোনো ঠিক নাই এখন।
কি চাইছেন এখন?
আমরা যাতে তাড়াতাড়ি ভোটটা দিয়ে আমরা বাড়ি ফিরে যেতে পারি।
এদিন এই জেলায় মোটামুটিভাবে ভোট গ্রহণ শান্তিপূর্ণ ছিল, যদিও বেশ কিছু কেন্দ্রে উত্তেজনা দেখা দেয়। প্রশাসন কড়া হাতে তার মোকাবিলা করে।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হয় consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
কোনো কি অসুবিধা হয়েছে?
না না, আমাদের এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র খুব শান্তিপূর্ণ আমাদের বরাবরই। এখনো অবধি সেরকম পরিস্থিতির কখনো সম্মুখীন হইনি।
সম্পূর্ণ মহিলা দ্বারা ভোট পরিচালিত হচ্ছে, কতটা মানে নিজে একজন মহিলা কতটা খুশি?
খুব ভালো লাগছে। আমি নিজেও একজন ভোটকর্মী ছিলাম, অ্যাবসেন্টি ভোটার্সের ভোট নিয়ে এসেছি এবং পূর্ববর্তী অ্যাসেম্বলি কনস্টিটিউশনের ভোট আমিও নিয়েছি। তো নিজেকে এই জায়গা দেখে নিজের পূর্ব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা,
আমিও একজন এক্স মানে রিটায়ার্ড আর কি স্টাফ।
আচ্ছা, ভোট দিলেন, ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো রকম অসুবিধা হয়নি।
মুর্শিদাবাদ থেকে অর্ঘ্য রায় রিপোর্ট, Ananda Barta.